Hello everyone, welcome back to my another video. তো তোমরা জানো যে আমি এমআর বাঙুর কলেজে ফার্স্ট রাউন্ডে চান্স পেয়েছিলাম। ফার্স্ট রাউন্ডে যারা college পায় তারা চাইলে কলেজটিতে ভর্তিও হতে পারে, আবার ইএস আপগ্রেডেশনও জমা করতে পারে, যে কোনো একটি করতে পারে। তোমরা একটা প্রশ্ন খুব জিজ্ঞেস করেছিলে যে আমি কলেজটিতে ভর্তি হয়েছি নাকি ইএস আপগ্রেডেশন জমা করে এসেছি। তো আমি কলেজটিতে ভর্তি হইনি, ইএস আপগ্রেডেশন জমা করে এসেছি। তো তোমরা অনেকেই ফার্স্ট রাউন্ডে ওই কলেজে ভর্তি হয়েছে এমআর বাঙুর কলেজটিতে, আবার অনেকেই হয়তো সেকেন্ড রাউন্ড বা থার্ড রাউন্ড ওই কলেজে ভর্তি হবে। তো ভয় পাওয়ার কিছু নেই, কলেজের জায়গাটি খুবই সুন্দর, কলেজটিও খুব ভালো। আর যতটুকু টাইম আমি কলেজটিতে ছিলাম ম্যামদের সাথে কথা বলে খুবই ভালো লেগেছে। তো তোমাদের মনে হতে পারে যে সব কিছুই যখন ভালো কলেজটিতে, তাহলে আমি ইএস আপগ্রেডেশনটা কেন করলাম? তো সেরকম কোনো সমস্যা ছিল না, তবে একটাই সমস্যা যে আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় ট্রেনে করে যেতে 15 ঘন্টার মতো, 14.5 ঘন্টার মতো সময় লাগে। আর ওখান থেকে শিয়ালদা থেকে আবার college যেতে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগে। তো শিয়ালদা থেকে যেহেতু ওদিকে রাস্তাটা চিনি না, বাসে করে গেলে হয়তো একটু খরচাটাও কম হতো, কিন্তু ট্যাক্সি করে যেতে হয়েছিল। তো এরকম ছোটো ছোটো কিছু সমস্যা ছিল, বাদবাকি কোনো সমস্যা ছিল না কলেজটি নিয়ে। এমনটা নয় যে দূরত্ব অনেকটা বেশি বলে আমাদের দিক থেকে student রা গিয়ে কলকাতার ওদিকে পড়ে না, পড়ে, কিন্তু যেহেতু ইএস আপগ্রেডেশনের একটা অপশন ছিল তাই আমি ইএস আপগ্রেডেশন করিয়েছি। তো তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে ফার্স্ট রাউন্ডে যদি ইএস আপগ্রেডেশন করানো হয় তাহলে কি সেকেন্ড রাউন্ডে নতুন college যদি না আসে তাহলে কি ফার্স্ট রাউন্ডের কলেজটি ক্যান্সেল হয়ে যাবে? তো আমি যে কলেজটিতে admission হতে গিয়েছিলাম সেখানে যখন আমার documents গুলোর কম্পিউটারে কাজ হচ্ছিলো তখন আমি একটা ম্যামের সাথে ওখানে অল্প কিছু কথা বলছিলাম। তো ম্যামটা জিজ্ঞেস করছিলো যে তোমার বাড়ি কোথায়, তুমি ইয়েস করবে না নো করবে, তো এগুলোই কথা হচ্ছিলো। তারপর সেখান থেকে কাজটা শেষ হওয়ার পর আমি যখন ম্যামকে জিজ্ঞেস করলাম যে ম্যাম আমার কি এখানের কাজ শেষ হয়ে গেছে, তো ম্যাম বললো যে হ্যাঁ তোমার কাজ শেষ হয়ে গেছে, তুমি যদি সেকেন্ড রাউন্ডে নতুন college পাও তখন নতুন কলেজে যাবে, আর যদি নতুন college না পাও তখন তুমি এখানে আসবে। তো এটা থেকে ক্লিয়ার হয়ে যায় যে সেকেন্ড রাউন্ডে যদি নতুন college না পাই তাহলে ফার্স্ট রাউন্ডে যে কলেজটি ছিল সেটা ক্যান্সেল হয়ে যাবে না, আমরা চাইলে সেখানেই আবার ভর্তি হতে পারবো। তো এবার আসি ভেরিফিকেশান বা admission এর সময় কী কী ডকুমেন্ট চেক করা হয়। প্রথমে তারা চেক করবে তোমার ANM GNM এর র্যাঙ্ক কার্ডটা, সেখানে তোমার GNM র্যাঙ্কটা ANM র্যাঙ্কটা দুটোই তারা দেখবে এবং ক্যাটাগরিটা কী আছে সেটাও দেখবে। তারপর দেখবে তোমার বয়সের প্রমাণপত্র হিসেবে তুমি যেটা তাদেরকে সাবমিট করবে যে অ্যাডমিট কার্ড মাধ্যমিকের বা যেটা আছে বার্থ সার্টিফিকেট সেটা। তারপর তারা চেক করবে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা, সেখানের মধ্যে তোমার যে 5টা সাবজেক্ট রয়েছে সেই 5টা সাবজেক্টের নাম্বার টোটাল করে সেটার পার্সেন্টেজটা দেখবে এবং তুমি ইংলিশে কত পেয়েছো সেটাও তারা চেক করবে। তারপর তারা চেক করে যে ডমিসিয়ালটা কার কাছ থেকে নেওয়া হয়েছে, অরিজিনাল ডমিসিয়ালটাই তারা দেখতে চায় এবং সেখানে কার সাইন রয়েছে।
তো তাদের কাছে মানে ম্যামদের কাছে একটা ইনস্ট্রাকশন থাকে যে ডমিসিয়াল বা এনসিএলটা এই পদের ব্যক্তিদের কাছ থেকে নেওয়া যেতে পারে। তো তারা সেটা দেখে এবং দেখে যদি ঠিক হয় তাহলে সেটা ঠিক হয়ে গেল। এনসিএলটাও সেমভাবে চেক করে যে সেটা কার কাছ থেকে করানো হয়েছে বা এসডিও নাকি বিডিও বা কোন পদের ব্যক্তিদের কাছ থেকে করানো হয়েছে, সেই ব্যাপারটা তারা চেক করে দেখেন। তারপর তারা চেক করেন যে তুমি কোন ক্যাটাগরির student. আমি যেহেতু ওবিসি বি ক্যাটাগরির student ছিলাম, তো আমার ওবিসি বি সার্টিফিকেটটাই তারা চেক করেছিল। সেই সার্টিফিকেটটার মধ্যে মূলত তারা রেজলিউশন নাম্বারটা চেক করেছিল, আর এনসিএলটার উপর একটা ডেট দেওয়া থাকে যেই ডেটে আমার ওবিসি সার্টিফিকেটটা বানানো হয়েছিল, তো সেই ডেটটাও তারা মিলিয়ে দেখেছিল ওবিসি সার্টিফিকেটটার থেকে। তারপর চেক করে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা। তো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট বলতে যে ফরম্যাটটা প্রোফর্মা ছিল সেই ফরম্যাটটাই তারা প্রথমে চেক করে দেখেন যে কে সাইন করেছে, ডিগ্রি কী আছে, এটা একটু দেখে নেন। তারপর মেনলি চেক করে রিপোর্টগুলো, কী কী রিপোর্ট চেক করে সেগুলো বলছে। মেনলি যে রিপোর্টগুলো তারা চেক করে থাকেন সেটা হচ্ছে ইউএসজি, ইসিজি, এক্স রে, তারপর ইউরিন, ব্লাড, এগুলোই রিপোর্ট তারা চেক করে থাকেন। এর সাথে যদি চোখের কানের রিপোর্টও করাতে পারো তো ভালো। যে রিপোর্টগুলো বললাম এই রিপোর্টগুলো পারলে একটু বেশি যদি আরও এক্সট্রা কোনো রিপোর্ট তোমরা করতে পারো তো করে নিয়ে যেও, কোনো অসুবিধা নেই। কিন্তু এর থেকে কমে কোনো রিপোর্ট নিয়ে যেও না, কারণ এই রিপোর্টগুলো অবশ্যই সেখানে প্রয়োজন হয়। যেখানে admission টা নেওয়া হয় সেখানে অবশ্যই একটা ইনস্ট্রাকশন থাকে, তাদেরকেও সেই ইনস্ট্রাকশন মেনে admission টা নিতে হয়। তাই তুমি যদি সেই নিয়মাবলীর কোনো একটা নিয়ম যদি পূরণ করতে না পারো তো বুঝতেই পারছো সেখানে একটা সমস্যা তৈরি হয়ে যাবে। সমস্যাটা হয়ে গেলে সেখানে হয়তো কারোরই কিছু করার থাকবে না। তাই বলবো সব documents গুলো ঠিকঠাকভাবে ভালো মতো গুছিয়ে নিয়ে যাবে। কী কী documents প্রয়োজন হয়ে থাকে সেটা তো বললামই। তোমরা চাইলে কমিউনিটি পোস্টে একটা অফিসিয়াল documents কী কী প্রয়োজন হয় একটা অফিসিয়াল নোটিশ রয়েছে, তো তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। মোটামুটি সব কলেজেই এই documents গুলোই প্রয়োজন হয়ে থাকে। ভেরিফিকেশনের সময় কীভাবে কী documents গুলো চেক করা হয়ে থাকে তো সেটা তো বললামই। এবার এই চেক করার ব্যাপারটা হয়তো কারো ক্ষেত্রে একটু বেশি চেক করবে, কারো ক্ষেত্রে একটু কম চেক করবে, তো সেটা অবশ্যই college টু college ভ্যারি করবে বা সেমও চেক করতে পারে। আমার যেমন ওবিসিটার মধ্যে রেজলিউশন নাম্বার, তারপর ওবিসি কার্ডটা কবে তৈরি করেছিলাম সেটা যেমন চেক করেছে। এবার তোমাদের কারো ক্ষেত্রে হয়তো শুধু ওবিসিটা শো করালে তাহলেই হয়ে গেল। ভেরিফিকেশনের পর কম্পিউটারের যে রুমটা থাকে যেখানে কম্পিউটারের কাজ হয় সেখানে যেতে হয় কলেজে, আর প্রিন্সিপালের রুমে যেতে হয়, এরকম দু একটা জায়গায় তোমাকে কিছু কিছু কাজ করতে হয়। তো তারপর admission বা ইএস আপগ্রেডেশন যেটাই থাকে কমপ্লিট হয়ে যায়। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কলেজের ফিস স্ট্রাকচারটা কীরকম রয়েছে। তো আমি যেহেতু ভর্তি হইনি তাই আমার সাথে অফিসিয়ালভাবে সেরকম কোনো কথা হয়নি এই বিষয়ে। তবে যারা ভর্তি হয়েছিল তাদের কাছ থেকে যা জানতে পেরেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখানে আরও অনেকেই ভর্তি হচ্ছিলো, তো তাদেরকে একটা ফিস স্ট্রাকচার দেওয়া হয়েছিল যে কতটুকু কী প্রয়োজন হতে পারে, তো সেটাই বলছি। তো ওখানে ফার্স্ট ইয়ারে সম্ভবত হোস্টেল নেই, বাইরে কোথাও রুম ভাড়া করে থাকতে হবে। ওদের কাছ থেকে আমি যা শুনতে পেরেছি সেটাই তোমাদেরকে বলছি।
আর হোস্টেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেটা 3 বেলা হয়তো রয়েছে, আর তার জন্য 3000 টাকা দিতে হবে। আর এদিকে বই খাতা ড্রেস এগুলো একটা কিছু রয়েছে, যার জন্য মোটামুটি ওই 10,000-এর মতো এরকম কিছু খরচা হবে। তো মোটামুটি তোমরা 15,000 ধরে চলতে পারো, কারণ এক এক কলেজে এটা এক এক রকম হয়ে থাকবে। কলেজের ভেরিফিকেশন অথবা ভর্তির দিন গার্জিয়ান হিসেবে অবশ্যই বাবা অথবা মাকে নিয়ে যাবে, কারণ ভর্তির ওখানে একটা documents এ সিগনেচার করতে হয় গার্জিয়ানকে, পাশে লিখতে হয় গার্জিয়ানটি student টির কী হন। এই ছিল college রিলেটেড তোমাদের কিছু প্রশ্ন। আশা করি তোমাদের সাথে সব উত্তরগুলো শেয়ার করতে পেরেছি। 22শে নভেম্বর সেকেন্ড রাউন্ডের রেজাল্ট বেরোবে, তো অনেকেই হয়তো প্রথমবার কালকে college পাবে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, সকলে ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।